ধোনি যে কোহলির তুলনায় অধিনায়কের সাফল্যের দিক থেকে এগিয়ে রয়েছে তার হাতে ধরে বলতে হয় না। তাছাড়া সম্প্রতি কোচ নিয়ে বিতর্কে থাকায় আলোচনায় কোহলি। ভারতের অনেকেই কোহলিকে ক্যাপ্টেন হিসাবে চান না। চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাজেভাবে হারার ক্ষততে কিছুটা প্রলেপ পড়েছে ভারতীয় দলের। 3-1 ব্যবধানে ওয়েস্ট ইন্ডিজের সঙ্গে ওয়ানডে সিরিজ জিতায় কিছুটা স্বস্তি মিলেছে কোহলিদের। এই সিরিজের পাশাপাশি ক্রিকেট প্রেমীদের আগ্রহ ছিল অন্যত্র। ভারতীয় জাতীয় দলের নতুন কোচ কে হবেন? অধিনায়ক বিরাট কোহলির সঙ্গে ঝামেলার জেরে কয়েকদিন আগে কোচ পদ থেকে ইস্তফা দিয়েছেন অনিল কুম্বলে। আপাতত এই নিয়ে সরগরম ভারতীয় ক্রিকেট। তবে কুম্বলের মতো নির্বিবাদী মানুষ পদত্যাগ করায় সহানুভূতির চোখ এখন তার দিকে। তার কোচিংয়ে ভারত টেস্ট র্যাঙ্কিংয়ে 1 নম্বরে পৌঁছেছে। সিরিজ জিতেছে West Indies, New Zealand, England, Bangladesh ও অস্ট্রেলিয়ার বিপক্ষে। পাশাপাশি চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালেও উঠেছে দল। তা সত্ত্বেও বিতর্কের মাঝে সরে দাঁড়াতে বাধ্য হয়েছেন তিনি। কুম্বলের কোচ পদ থেকে সরে দাঁড়ানোর পেছনে অধিনায়ক বিরাট কোহলির অনেকটাই দায়ী, তা পরিষ্কার সবার কাছে। মাঝে বিরাট কোহলি হুমকি দিয়েছিল কুম্বলে না সরলে তিনি নিজেই সরে দাঁড়াবেন। কোচ ইস্যুতে যদিও বিরাট কোহলিকে বোর্ডের তরফ থেকে সাফ জানিয়ে দেওয়া হয়েছে ক্রিকেটে মনোনিবেশ করতে। বোর্ডের তরফ থেকে বলা হয়েছে কোচ নির্বাচনে বিরাট কোহলির মতামত অবশ্যই গুরুত্বপূর্ণ, কিন্তু একজন অধিনায়ক হিসেবে দলকে আরও কিভাবে সাফল্য এনে দেওয়া যায় সেদিকে মনোনিবেশ করতে হবে তার। কিন্তু কোচ বিতর্কের জেরে যদি হঠাৎ করে কোহলিকেই সরে দাঁড়াতে হয় তাহলে পরবর্তী নেতা কে হবে? সেই ক্ষেত্রে আজিঙ্ক্য রাহানে ও রোহিত শর্মাকে দেখা যেতে পারে দলের নেতৃত্বে। আজিঙ্ক্য রাহানে ভারতের দলের অন্যতম সেরা মুখ। তবে সদ্য শেষ হওয়া চ্যাম্পিয়ন্স ট্রফির স্কোয়াডে না থাকলেও অধিকাংশ ম্যাচে প্রথম একাদশে রাখা হয়েছিল তাকে। চ্যাম্পিয়ন্স ট্রফিতে তাকে না খেলানোটা যে কত বড় ভুল ছিল তা ওয়েস্ট ইন্ডিজ সফরে দলের সুযোগ পেয়ে বুঝিয়ে দিয়েছেন। ক্যারিবিয়ানদের বিপক্ষে একটি শতরান ও তিনটি অর্ধশত রানের ইনিংস খেলেছেন তিনি। এছাড়া কোহলির অনুপস্থিতিতে দলের নেতৃত্বে দারুণভাবে সামলেছিলেন রাহানে। তার নেতৃত্বে জিতেছিল দল। রাহানে ও বিরাটের পরিবর্তে ভারতীয় জাতীয় দলে কেউ যদি অধিনায়ক হয় তিনি হবেন রোহিত শর্মা। ভারতীয় জাতীয় দলের অধিনায়কত্ব দারুণভাবে সামলাতে পারবেন তিনি। তিনি ভারতীয় জাতীয় দলের অন্যতম সেরা ব্যাটসম্যান। চট সারিয়ে প্রায় 6 মাস পর চ্যাম্পিয়ন্স ট্রফিতে দলে ঢুকেই দুর্দান্ত ব্যাটিং করেছিল রোহিত শর্মা। আইপিএলে রোহিতের অধিনায়কত্বে তিনবার ট্রফি জিতেছে মুম্বাই ইন্ডিয়ান্স। তাই বিরাট কোহলির পর ভারতীয় জাতীয় দলের অধিনায়কত্বের দায়িত্ব দেখা যেতে পারে এই দুইজনের একজনকে। তাই বিরাট কোহলির পর ভারতীয় জাতীয় দলের অধিনায়কত্বের দায়িত্ব দেখা যেতে পারে এই দুইজনের একজনকে।